চলে এলাম নুব্রা ভ্যালিতে, আর এখানে সব ক্যামেল রাইড করছে, আর আমি দাঁড়িয়ে আছি এত উঁচুতে, একটি কোল্ড ডেজার্ট মানে ঠান্ডা মরুভূমি যেটাকে বলা হয়। আর আমার এখানে চারিদিকে পুরো বালি আর বালি, আর বালি মানেই উট, কিন্তু এখানকার উটগুলো একটু আলাদা, দুটো কুচওয়ালা উট। রাজস্থানে যেমন একটা কুচ দেখেছি, এখানে দুটো কুচওয়ালা উট। আর সেই উটগুলো করে এখানে বালির মধ্যে ক্যামেল রাইডিং হচ্ছে। আপনাদের দেখাই, এখানে যে উটগুলো বসে রয়েছে দেখুন, এইগুলোর দুখানা করে কুচ রয়েছে এগুলোর। আর এই উটগুলো চড়তে গেলে 15 মিনিট চড়াচ্ছে, 500 করে নিচ্ছে। আজকে 20 টাকা ডিসকাউন্ট, জানি না কেন বলছে 480 টাকা, কথা বললাম। এই উটগুলো এখানে বসে আছে, আর ওইখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কেটে আপনি এখানে এসে ক্যামেল রাইড করতে পারেন। আর এখানে দেখুন একটা ছোট উট রয়েছে এখানে, কত সুন্দর বাচ্চা। এ হয়তো এখনো রাইডিংয়ের জন্য তৈরি হয়নি, কিন্তু দেখছে যে পরবর্তীকালে আমাকেও কিভাবে নিয়ে যেতে হবে। তো বাচ্চা কি সুন্দর দেখুন, এই একটাই বাচ্চা দেখলাম, আর একটা আছে ওখানে। আর ভর্তি, আর এই দেখুন সব ফিরছে ক্যামেল রাইড করে। এই দেখুন এনারা সব ক্যামেল রাইড করে ফিরছে। আর পায়ের সামনে দেখুন পুরো বালি আর বালি, এগুলো এরকম সব ফিরছে। আমাদের গেস্টরা গেছে ক্যামেল রাইড করতে, ওই দূরে বালিয়াড়ি থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসছে। এটা একটা আনন্দ এই নুব্রা ভ্যালিতে। এখানে দু রকম অ্যাক্টিভিটি আছে, একটা হচ্ছে ক্যামেল রাইডিং আর ATV ride, যেটা 4 কিলোমিটারের 500ও নিচ্ছে ওটা। এই দুটো রাইডিং এখানে বালিতে করা যাচ্ছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টাইমিংটা দেখিয়ে দিই, সকালবেলা 9:30 থেকে দুপুর 12টা, আর সন্ধেবেলা দুপুর 3টে থেকে সন্ধে 7টা অবধি এখানে ক্যামেল রাইড করা হয়। कितना करके है राइडिंग?
490 rupees।
490।
कोई साथ में रहेगा ना?
490 करके है। আর यहाँ पे এখানে টাইমিংটাও দেখিয়ে দিলাম। আশেপাশের জায়গাটাও দেখুন, অনেকটা বড় জায়গা। এত উঁচুতে এরকম একটা মরুভূমি এবং ঠান্ডা মরুভূমি, খুব সুন্দর একটি জায়গা। যারা আগামী দিনে লে লাদাখ আসছেন অবশ্যই ক্যামেল রাইডিংটা করবেন। আমাদের নেক্সট লে লাদাখ ট্যুর রয়েছে 2 তারিখ আগস্ট মাসে। তো যারা এরকম ঠান্ডা মরুভূমিতে উটের পিঠে চড়ে একটু আনন্দ উপভোগ করতে চান তারা বুকিং করে ফেলুন। আর দুদিন পরে আমাদের উঠবে টিকিট।